হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি জলপাই আচারের। এই আচারে আমি প্রথমে জলপাইটা সেদ্ধ করে নিয়ে 3 কেজি পরিমাণ জলপাই সেদ্ধ করে নিয়েছি। তার ভিতরে 1.5 কেজি পরিমাণে চিনি দিয়েছি। যে যেমন মিষ্টি খাবে সে সেমন দিবে। এখানে এই যে জলপাইগুলো আস্তে আস্তে রয়েছে, সেদ্ধ করে নিয়েছি, অনেকগুলো ভেঙে গেছে। এই যে এখানে আমি এলাচ, শুকনো মরিচ একটু দিয়ে দিব। তারপরে দিয়ে দিব বাজার থেকে কিনে আনা পাঁচফোড়ন। পাঁচফোড়নের ভিতরে সব থাকে। পাঁচফোড়নটা হালকা ভেজে শিলপাটায় বেটে দিয়ে দিব। তারপরে এখানে অনেকগুলো শুকনো মরিচ একত্রে নিয়ে ভেজে নিয়েছি লাল করে। তারপরে ওটা গুঁড়া করে এর ভিতরে দিয়ে দিতে হবে। সব কিছু দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দিতে হবে মশলাগুলো। আর দেখতে হবে আচারে হচ্ছে প্রচুর লাড়াচাড়া করতে হয়, না হলে নিচে থেকে ধরে যায় কিনা এটা দেখতে হয়। পরবর্তীতে আমি এটাকে অনেকক্ষণ পানি টানিয়ে পরে আমি এখানে সরিষার তেল দিয়ে দিব। যেটুকু পরিমাণে তেল যদি আমরা বেশি রাখতে চাই তেল দিব। এখানে এক পর বেশি সরিষার তেল দেওয়া হয়েছে, আধা কেজি দিলে সবচেয়ে ভালো হয়। সরিষার তেল দিয়ে এপিট ওপিট করে লাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না সরিষার তেল থেকে একটা তেল ভাব বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত। এই যে লাড়াচাড়া করতে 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 এই যে শুকিয়ে আসবে, যখন কালার আসতে থাকবে শুরু করবে তখন আমি এটাকে নিয়ে নামিয়ে নিতে হবে। নিচের থেকে যাতে না লেগে যায় এটা দেখতে হবে। তেল থেকে এখনও পানি বেরোচ্ছে, তৈরি হয়ে যাচ্ছে আমার আচার। এই যে তৈরি হয়ে গেল। এটা সারা বছর খাওয়া যাবে, টক ঝাল মিষ্টি আচার।